ট্রেনের ভেতরে চালক নেই, এদিকে মালগাড়ি ভর্তি পাথর। এই অবস্থায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটে চলল একটি মালগাড়ি এবং এই অবস্থায় চালক ছাড়াই দীর্ঘ 80 কিলোমিটার রাস্তা পার করল ট্রেনটি। এমন দৃশ্য দেখে এবং এই খবর শুনে অনেকেই অবাক হয়েছেন। তবে এটা কোনো ভুতুড়ে ঘটনা নয়। ঠিক কি ঘটেছিল? রেলকর্তারা জানিয়েছেন, 53 ওয়াগনের এই মালগাড়িটি জম্মু থেকে পাঞ্জাবেই যাচ্ছিল। কাঠুয়া স্টেশনে ট্রেনটি থেকে নেমে পড়েছিলেন লোকো পাইলট, কিন্তু নামার আগে হ্যান্ডব্রেক টানতে ভুলে গিয়েছিলেন তিনি। কাঠুয়া থেকে পাঠানকোটের দিকে প্রাকৃতিক ঢালে রয়েছে এই রেল লাইন এবং তাই চালক ছাড়াই চালক ট্রেন থেকে নেমে যাওয়ার পরই ওই ঢালু গড়িয়ে আপনা আপনি গড়াতে শুরু করে ট্রেনটি। ক্রমেই তার গতি বাড়তে শুরু করে এবং এক সময় তার গতি প্রায় ঘন্টায় 100 কিলোমিটার গিয়ে পৌঁছায়। ওই তীব্র গতি ভারী মালগাড়িটি এরপর 5টি স্টেশন অতিক্রম করে যায়। সোশ্যাল মিডিয়ায় সেই মালগাড়ির তীব্র গতিতে অতিক্রম করার ভিডিও ভাইরাল হয়েছে। এমনই ঘটনা ঘটেছে জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলায়। রোববার সকাল সকাল চালকবিহীন অবস্থাতেই রওনা হয়েছিল ট্রেনটি। 80 কিলোমিটার রাস্তা জুড়ে তীব্র আতঙ্ক সৃষ্টির পর অবশেষে পাঞ্জাবের পাঠানকোট স্টেশনের কাছে এসে থামল মালগাড়িটি এবং একই সঙ্গে ট্রেনটি থামানোর জন্য রেললাইনের বেশ কিছু জায়গাতে কাঠের ব্লকও রাখা হয়েছিল বলে খবর। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই।